হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও চলে আসলাম একটি shooting video নিয়ে। আমাদের একটি গানের shooting হবে, এই জন্য বাসর ঘর প্রয়োজন, তাই আমরা বাসর ঘর সাজাচ্ছি। বাজার থেকে ফুল কিনে এনে এই বাসর ঘরে আমরা আজকে shooting করব। একটি ইমোশনাল গানের shooting হবে আজকে। আমাদের রতন ভাইয়ের গান, শিল্পী বাউল জমির। গানটি অনেক সুন্দর হতে চলেছে, আপনারা চোখ রাখুন আমাদের গানটি দেখার জন্য। এই যে আমি ক্যামেরা ট্যামেরা ভিড়িয়ে রেডি হয়ে গেছি। আমাদের নায়িকা ওই যে ফারজানা আপু মাগুরা থেকে আগত, তিনি এখন মেকআপ করছেন। এই যে আমাদের বাসর ঘর সাজানো কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে সাজানো। এই বাসর ঘরে আমরা video করব। এই যে আমি ক্যামেরা নিয়ে রেডি। এই যে আমাদের প্রথম শট শুরু হতে চলেছে। দেখুন কত দর্শক বাইরে থেকে আমাদের shooting দেখছে। প্রথম শট আমরা এখন শেষ করলাম। এই যে দ্বিতীয় শট, নায়ক নায়িকাকে বোঝানো হচ্ছে কিভাবে কি করতে হবে। এই যে আমাদের নায়িকা মন খারাপ করে বাসর ঘরের এক কোণে বসে আছে, আর আমাদের নায়ক এরও মন খারাপ এক পাশে দাঁড়িয়ে আছে। তার কারণ এদের জোর করে বিয়ে দেওয়া হয়েছে, তাই নায়িকা একদিকে নায়ক আর একদিকে ঘুরে শুয়ে আছে। এই যে আপনারা দেখতে পারছেন। এই যে আমাদের শট শেষ হয়ে গেছে, এখন আমাদের বিশ্রামের টাইম। এই যে আমাদের বর বউ এক জায়গায় বসে আছে, আমিও একটু ইয়ার্কি মেরে video করছি। এই যে আমাদের এখন লাঞ্চের টাইম, তাদের দুজনকে খাবার দেওয়া হয়েছে, তারা খাবার না খেয়ে এখন রিলস video বানাবে। এই যে আমিও খাবার খাইনি, একসাথে সবাই মিলে খাবো। এই যে আমাদের নায়িকা ফারজানা রিলস video বানাচ্ছেন ফেসবুকের জন্য। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের তৃতীয় শটের জন্য বের হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি নেহালপুর পান্তাপাড়ার মোড়ে, ওইখানে আমাদের তৃতীয় শট শুরু হবে। এই যে আমরা ভ্যানে করে যাচ্ছি ইয়ার্কি আড্ডা মারতে মারতে। এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, এটা হলো কুন্দিপুর মাঠ। এই যে আমাদের নায়িকা ফারজানা মাগুরা থেকে আগত, আর এই যে আমাদের সদ্যীয় বড় ভাই হাসিবুল ইসলাম কুশোডাঙ্গা, আমাদের অনেক প্রিয় একটি মানুষ। এই আমরা খুব ইয়ার্কি মজা ফাজলামো করলাম। এই যে আমাদের বর আজকের নায়ক বাপ্পি চৌধুরী, আরও অনেকে আছে। এই যে আমরা চলে আসলাম আমাদের 4 নম্বর শটে। এখানে ফাঁকা মাঠে আমাদের নায়ক নায়িকা ড্যান্স দিবে গানের তালে তালে। আর আমাদের shooting দেখার জন্য অনেক দর্শক এই মাঠে ভিড় জমিয়েছে। দর্শকগুলো আপনারা দেখুন কত দর্শক আমাদের shooting দেখার জন্য এসেছে মাঠে। এই যে দর্শকের অভাব নেই, পুরা মাঠ দর্শকে ভরে গেছে। সবই আমাদের এলাকার পোলাপান, সবাই shooting দেখছে, অনেক এনজয় করছে। আমাদের নায়ক নায়িকা অনেক খুশি, এরম খোলামেলা জায়গায় shooting করতে এসে অনেক এনজয় আমরা করছি। এই যে আমাদের 4 নম্বর shooting শেষ হলো, আমরা এখন 5 নম্বর শুটিংয়ের জন্য আরেক জায়গায় যাচ্ছি। এই যে আমাদের পিছনে দেখুন কত দর্শক আমাদের shooting দেখছে এবং হাসছে, অনেক খুশি তারা। অনেক মেয়ে ছেলেরাও এসেছে আসছে shooting দেখার জন্য। এই যে আমাদের নায়িকার এখন ড্রেস চেঞ্জ করা লাগবে, পোশাক পাল্টানোর পর আমরা 5 নম্বর শটে যাব।
এখন এই যে আমাদের নায়িকা পোশাক পাল্টাবে। আর এই যে দর্শক একটাও বাড়ি যায়নি এখনও, এরা এখনও নাকি আমাদের শট দেখবে, shooting দেখার জন্য সবাই আমাদের ঘিরে রয়েছে। প্রথম নায়ক যার সাথে বিচ্ছেদ হওয়ার পর নায়িকার অন্য জায়গায় বিয়ে হয়েছে, সেই বর এখন লোকজন ঠিক করে আমাদের আগের প্রেমিককে মেরে হাসপাতালে পাঠিয়ে দিবে। তাই তাকে আমরা আগের থেকে ব্যান্ডেজ করে দিচ্ছি। এখন আমাদের সেই পার্ট হবে, তাকে মারধর করবে ওই যে আমাদের ওই নায়ক, তারপরে তাকে হাসপাতালে পাঠাবে, এই জন্য আমরা ব্যান্ডেজ করছি। এই যে আমাদের shooting শেষ, আমাদের শুটিংয়ের ফাঁকে আমরা একটু মজা করে কলা খাচ্ছি। অনেক সুন্দর কলা, আমরা এক কান কলা নিয়ে এসেছি নিজেরা খাওয়ার জন্য। সবাই মজা করে কলা খাচ্ছি, কলা খেয়ে সবাই অনেক খুশি। এই যে আমরা চলে আসলাম আমাদের শেষ শট। এই শটটা হলে আমাদের পুরো shooting শেষ হয়ে যাবে। এখন শট হবে হচ্ছে আমাদের আগের প্রেমিককে যে পিটিয়েছে, এখন তাকে ভ্যানে করে হাসপাতালে নিয়ে যাবে, সেই শটটি হবে। এর মধ্যে অনেক শট হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে আমাদের আগের নায়ককে মেরে এই যে আহত করে দিয়েছে, এখন ভ্যানে করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমি তো ক্যামেরাম্যান, এই কারণে সব shooting আপনাদের সামনে দেখাতে পারছি না। যেইটুকু সময় পাইছি সেইটুকু শুটিংয়ের ভিতরে আমি video করছি, আর বাকি শুটিংগুলো দেখাতে পারলাম না।